দাদা, আর লোক পেলেন না আপনি, সবাইকে ছেড়ে আমার বারোটা বাজানোর জন্য উঠে পড়ে লেগেছেন।
सुनो सुनो, अरे सुनो सुनो, ए भाई और बहनों, अरे मगन भाई।
Amitabhbachchan কিশোর কুমারকে উদ্দেশ্য করে এই কথাটা কেন বলেছিলেন জানেন?
अपन को अंग्रेजी नहीं आता है भाई, नहीं आता है।
সত্তরের দশকে সেই সময় অ্যাংরি ইয়াং ম্যান হিসেবে অমিতাভ বচ্চনের কেরিয়ার একেবারে তুঙ্গে, আর প্রতিটি সুপারহিট ছবিতেই তার জন্য প্লেব্যাক করা কিশোর কুমারের এক একটা গান সুপার ডুপার হিট।
मीत ना मिला रे मन का मीत ना।
দুজনের জুটি যখন এরকম একেবারে জমে ক্ষীর, একদিন Amitabh Bacchan রেকর্ডিং স্টুডিওতে এসেছেন তারই জন্য গাওয়া কিশোর কুমারের একটি গানের রেকর্ডিং দেখতে।
मैं जो यहाँ आया हूँ ये आप सबका प्यार है, दुलार है।
वाह, हाँ हाँ, बहुत ही बड़ा चमत्कार है, लेकिन सब सुनने वालों को गाने का भी इंतजार है।
तो फिर kishorekumar तैयार है।
वाह,
আর রেকর্ডিং শেষ হওয়ার পরে এই ঘটনা, দুজনের মধ্যে কথোপকথন চলছে, কথায় কথায় কিশোর কুমার তখন বললেন, দেখো, তোমার অভিনয় দেখে আমার মনে একটা ইচ্ছে জেগেছে। আমি তো দীর্ঘদিন অভিনয় করা ছেড়ে দিয়েছি, কিন্তু তোমার অভিনয় দেখে আজকাল ইচ্ছে হয় যে একটা কোনো ছবিতে তোমার সঙ্গে আমিও অভিনয় করি। আর এই প্রস্তাব শুনে প্রথমে হকচকিয়ে গেলেও Amitabh Bacchan তারপরে সরস জবাব দিয়েছিলেন যে আমার কেরিয়ারটা কেন বরবাদ করতে চাইছেন দাদা,
किशोरदा क्या हो गया?
আপনি গান গাইবার সময় গানেই যা অভিনয় করে দেন,
किशोरदा, અરે શું થઈ ગયું કિશોરભાઈ? હા, কি হলো?
গানে লিপ মিলাবার সময় সেই অভিনয়ের সঙ্গে তাল মেলাতে গিয়ে আমাদের হিমশিম দশা হয়ে যায়।
ओ खाई के पान बनारस वाला
এরপর আবার কিনা বলছেন আপনার সঙ্গে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করতে হবে। এই সরস উত্তরকে তারিফ জানাতে কিশোর কুমার তখন হো হো করে হেসে উঠে পিঠ চাপড়ে দিয়েছিলেন অমিতাভ বচ্চনের।
ए भाई और बहनों, अरे मगन भाई छगन भाई, सांभळो रे सांभळो।
কিন্তু কেমন হতো বলুন দেখি, সত্যি সত্যি যদি এই দুই মহাতারকা একসঙ্গে কোনো ছবিতে অভিনয় করতেন, সুপারহিট হতো কি? কি মনে হয়?